এখানে দেখো আমি পৌঁছে গেছি আমার মাসির বাড়িতে। এখানে সুন্দর করে গেটটা সাজানো হয়েছে। আজকে মাসির হচ্ছে আইবুড়ো ভাত আর হলুদ কোঠার অনুষ্ঠান আর মেহেন্দি, তিনটে একসাথে হবে। প্রথমে আমাদের হলুদ কোঠার অনুষ্ঠান হবে, দেন আইবুড়ো ভাত আর দেন হবে মেহেন্দি। দেখো আমার ভাই আছে, আমি আছি, আর আমার বোনেরাও আছে, সবাই আছে। আমরা প্রথমে রাস্তার মধ্যে একটু ঘুরছিলাম, তারপরে শুরু হবে হচ্ছে আমার মাসির হলুদ কোঠার অনুষ্ঠান। তো সেই প্রিপারেশানগুলো ভেতরে হচ্ছিল, আর তাই জন্য আমরা একটুখানি বাইরে ঘুরু ঘুরু করছিলাম। সাথে আমার ছোট পুচকে বোনটাও ছিল, আর একটা নতুন বোনও এসেছিলো। সো গাইস, এখানে দেখো আমাদের হলুদ কোঠার অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে। একদিকে যখন হলুদ কোঠার অনুষ্ঠান হচ্ছিল তখন আমি আমার মাসিকে মেহেন্দি পরাতে বসে গেছিলাম। এই মেহেন্দিটা আমি মাসিকে পরিয়েছি, একদম ব্রাইডাল মেহেন্দি। মাসির হাতটা কিন্তু খুবই সুন্দর লাগছে আর দেখতে খুবই সুন্দর হয়েছে। সো মাসির এই মেহেন্দিটা পরতে আমার কিছুটা টাইম লেগেছে, তো সেই জন্য আমি তোমাদেরকে দেখাতে পারিনি সে মানে প্রথমে। তো এখানে মাসির হাতে কিন্তু অনেক কিছু করা হয়েছে, বর বউ আছে, সানাই আছে, ঢাক মানে ঢোল আছে, পদ্ম আছে, ফুল আছে, আর খুব সুন্দর তবলা আছে। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা হয়েছে। মানে আমি কিছুটা হচ্ছে আমার ওর হ্যাঁ মাসির নাম আছে আর আমার মেসোরও নাম আছে। তারপরেই আমাদের আইবুড়ো ভাতের আমাদের থালি সাজানো হয়েছে, যেখানে মাসির আইবুড়ো ভাত শুরু হবে। এখানে দেখো আইবুড়ো ভাতের জন্য প্রথমেই আছে ভাত, বেগুনি, শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর বাঁধাকপির চচ্চড়ি। আর এখানে আছে ডাল, মাছের মাথা আছে, আর চিংড়ি মাছের মালাইকারি আছে, পমফ্রেট মাছের ঝোল বা কালিয়া যাই বলো, চাটি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস। আইবুড়ো ভাতের থালি কিন্তু একেবারে সেজে রেডি হয়ে গেছে। মাসি এবার খালি বসার অপেক্ষা। আইবুড়ো ভাতের মানে থালি অনুষ্ঠানটা পুরোটাই আমার মাসির বাড়ি থেকে মাসি যারা দাদা দিদি এরা সব ছিল, তারা সবাই মিলে বড়রা মিলে অ্যারেঞ্জমেন্টগুলো করেছে। আর এই ফুল দিয়ে সাজানোটা আমি আর আমার একটা ম্যাঙ্গো মাসি আছে, আমরা দুজনে মিলে করে ফেলেছি।
আমার চ্যানেলের ক্যামেরাম্যান বসে আছে।
বিকি কোথায় গেল?
তারপরে দেখো আমার মাসি এখানে খেতে বসেছে, আর ক্যামেরাম্যানগুলো বড্ড দুষ্টুমি করছিল, মানে জ্বালাতন করছিল মাসিকে পোজ দেওয়ার জন্য। পোজ দিতে দিতে সবার মাথা খারাপ হয়ে গেছে। আর এখানে আমাদের ফ্যামিলি সবাই মিলে আমরা এখানে কিছু ফটোশ্যুট করেছি, সেই ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এত বেশি মেম্বার ছিল যে আমাদের ফটো তুলতে তুলতেও মনে হয় ক্যামেরাম্যানের হাত ব্যথা হয়ে গেছিলো। আর তারপরে আমরা বাড়ির সবাই মিলে মেহেন্দি পড়তে বসে গেছিলাম, যারা যারা বাকি ছিল। আর একদিকে আমাদের ফটোশ্যুট কিন্তু হয়েই যাচ্ছে, মানে যাদের ফটোশ্যুট কমপ্লিট হয়ে যাচ্ছে তারা গিয়ে সোজা চলে যাচ্ছে মেহেন্দির অনুষ্ঠানে। তারপর মাসির আইবুড়ো ভাত শুরু হয়ে গেছে। মাসির মেহেন্দিগুলো আমি করেছি, আর আমাদের যে মেহেন্দিগুলো ছিল সেইগুলো হচ্ছে মেহেন্দি আর্টিস্ট নিয়ে আসা হয়েছিল, তারা করে দিয়েছিল। তারপর দেখো আমার মাসির আইবুড়ো ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রথমেই মালা পরিয়ে দেওয়া হয়েছে, তারপর আশীর্বাদ টাশীর্বাদ হবে। প্রথমেই এখানে মাসির মা মাসিকে আশীর্বাদ করে নিচ্ছে, তারপর মাসির যে উপহারগুলো আছে সেগুলো দিয়েছে। তারপরে মাসির জেঠুর করার পর আমার মাসির মামি, এরা সবাই আশীর্বাদ করবে। মাসির মামি আশীর্বাদ করার পর মামা তাদেরকে আশীর্বাদ করেছে এবং দেন সবার লাস্টে মাসির মা মাসিকে পায়েস খাইয়ে দিয়েছে, যেহেতু পায়েসটা শুভ। আইবুড়ো ভাতের অনুষ্ঠান হওয়ার পর আমরা এখানে মেহেন্দি পড়তে বসেছি। আদার্স মেহেন্দি যারা পড়েছিল আগে তাদের মেহেন্দি পড়া হয়ে গেছিলো, আমি মনে হয় শুধু বাকি ছিলাম, আমি আর আমার মাসি আর আমার মামুনি। সো দেখতে পাচ্ছ এখানে আমি মেহেন্দি পড়তে বসে গেছি। আর যারা পড়াতে এসেছিলো তারাও খুব সুন্দর মেহেন্দি পড়ায়, কিন্তু আমার মাসি শুধুমাত্র আমার কাছেই মেহেন্দি পড়েছে, কারণ মাসি আমাকে ছাড়া কারোর কাছে মেহেন্দি পরবে না। <laughs> আমার মেহেন্দিটাই মাসি ভালো লাগে। তো যাই হোক, আমাকে তো আর কেউ মেহেন্দি পরিয়ে দিতে পারবে, মানে আমি তো একা পরতে পারবো না, তো সেই কারণে কিন্তু আমাকে বসতেই হয়েছে মেহেন্দি আর্টিস্টের কাছে, কিছু করার নেই। যাই হোক, আমার মাসিকে, আমার আর একটা মাসিকে যারা যারা মেহেন্দি পরিয়েছে তার মেহেন্দিটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন হয়েছে। আর এই মেহেন্দির ডিজাইনগুলো কিন্তু আমাদের সবারই খুব ভালো লেগেছে। যাই হোক, মেহেন্দিটা যখন হয়ে গেছে তারপরে আমাদের একটা প্ল্যান ছিল সঙ্গীতের, এবং সেই সঙ্গীতের অনুষ্ঠানটা পরে আসছে, তোমরা দেখতেই পাবে। মেহেন্দির অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে পরেই আসছে সঙ্গীতের অনুষ্ঠান। সেখানে আমরা মানে যাকে বলে নৃত্য পরিবেশন, যাই হোক কী নৃত্য পরিবেশন করেছি সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে। এই নৃত্য পরিবেশন কিন্তু একেবারে ইউনিক ডান্স পারফরমেন্স ছিল, মানে সেখানে কোনো নির্দিষ্ট নাচের স্টেপ ছিল না, যে যেরকম স্টেপ পেয়েছে সে সেরকম কিন্তু ফাটিয়ে নেচেছে, যাকে বলে একেবারে মাসির বিয়ে বলে কথা। এনজয় কিন্তু আমরা সবাই মিলে করেছি। সো গাইজ দেখতে থাকো ভিডিওগুলো।